এই মাচা মোড়া, এই গটি মোড়া, এই চাপ ঘটিত এ দেশীয়।
অবশেষে অপেক্ষার অবসান ঘটল বাগান জনতার। রবিবার সকালেই শহর কলকাতায় পা রাখলেন মোহনবাগানের নবনিযুক্ত হেড স্যার jose molina. এদিন সকাল আটটা পনেরোয় এমিরেটসের বিমান কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। সেই বিমানেই নিজের সহকারীদের নিয়ে ভারতে চলে এলেন মোহনবাগানের নতুন স্প্যানিশ কোচ। মোলিনাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন প্রায় শখানেক বাগান জনতা। তাকে ঘিরে বাগান জনতার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। চলুন দেখে নেওয়া যাক বিমানবন্দরে মোলিনাকে স্বাগত জানানোর মুহূর্ত।
সবাই মিলে দিয়ে ফেলে, আমিও বলি তুমিও বলো, মায়ের সমান রক্তে মধ্যে।